শুভ সকাল বন্ধুরা, আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা। তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমার নতুন আরেকটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও মোটামুটি আছি। ওই যে সকালবেলা আমার শুরু হয় থাইরয়েডের ওষুধটা খেয়ে, যেহেতু আমার থাইরয়েড ওই জন্যই সকালবেলা খালি পেটে ওষুধটা খেতে হয়। তারপরে ওই যে তোমাদের দাদাভাই এদিকে রেডি হয়ে গেছে, দোকানে যাবে বলে, ওই কারণে তোমাদের দাদাভাইয়ের জন্য ওই যে লেবু জল এক গ্লাস আর হচ্ছে কাঁচা রসুন নিয়ে আসলাম। আর এদিকে মেয়েকে তো ম্যাগি বানিয়ে দিয়েছি, আর আমিও ওই যে এক গ্লাস জল নিয়ে বসে গেলাম, কারণ তোমাদের দাদাভাই সকালবেলা খালি পেটে জল খায়, শুনেছি খালি পেটে জল খাওয়া নাকি খুবই ভালো। ওই কারণে আমিও মোটামুটি এক মাস হলো খাওয়া আরম্ভ করে দিয়েছি এই আর কি। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই হয়ে গেছে খাওয়া, এখন এই যে দোকানে চলে যাবে। তো সকালবেলা না আমাদের আর চাটা করতে হয় না, কারণ তোমাদের দাদাভাই খায়ও না। ওই কারণেই আমি এই যে কাম কাজ করতে করতে একটুখানি পরে গিয়ে চা বানাবো। তো চলো বন্ধুরা, সারাদিন কি না করি অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো। আর যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো, তারা তারা চ্যানেলটাকে একটা লাইক করে আমার চ্যানেলে বন্ধু হয়ে যেও। আর যারা যারা আগে থেকেই বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এদিকে দেখো তোমাদের দাদাভাই বের হয়ে যাওয়ার পরে কাজে শুরু করে দিলাম। আজকে আবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার করে তো জানোই অনেক কাম কাজ থাকে সংসারে, ঘর ঠর লেপা পোছা অনেক কিছু। তো এইদিকে যে ঘরটা আমার মোছা হয়ে গেছে, এখন এই যে সিঁড়িগুলো মুছে দিচ্ছি। এদিকে আবার আকাশেও মানে সেরকম ভালো নেই, মেঘলা মেঘলা, মনে হচ্ছে খানিকক্ষণ বাদে বৃষ্টি হবে। তো ওই জন্য তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি পুজোটা দিতে পারি। তো এদিকে দেখো আমার এই ঘর মোছা হয়ে গেছে, তারপরে চলে এলাম কলপারে। তো ওই যে চায়ের বাসন ছিল সেগুলো ধুয়ে নেব, আর এই যে ঘরটা মুছে নিলাম, এই নুড়িটাও ধুয়ে রেখে দেব।
এইদিকে আমার কাম কাজ শেষ হতে না হতেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো কি করব, বৃষ্টি পড়া দেখে তো আর চুপ করে বসে থাকতে পারবো না। তো এই জন্যই ছাতা নিয়ে চলে এলাম ফুল তুলতে। তো এইদিকে ঠাকুরের থালা বাসন মাজা হয়ে গেছে। তো এখন এই যে ফুলটা তুলেই পুজো দিয়ে দেব। তো আজকে আবার ভাবছি অশোক ফুলই তুলে নেই, কারণ গাছে না একটা জবা ফুলও ফুটেনি। তো ওই কারণে আর ফুলটা তুলে নিলাম। এখন যাব বেলপাতা উঠাতে। তো ওই দেখো, বৃষ্টি কিন্তু ভালোই মোটামুটি জোরেই পড়ছে, কিন্তু মোবাইলে অতটা তো বোঝা যাচ্ছে না, তো এই আর কি। এইদিকে আবার ফুল তোলা হয়ে গেলে এই যে রাস্তায় যাচ্ছি বেলপাতা তুলতে। আমাদের আবার বেলগাছটা রাস্তায়, ওই কারণে যে রাস্তায় যাব। আর জানো তো, বেলগাছটা না অনেক উঁচু হয়ে গেছে, ওই জন্য না ভালো করে না তোলা যায় না। ওই তো সাইডের থেকে যে কয়টা পারি ওই কয়টাই নিয়ে আসবো। তো ওই দেখো, বেলপাতা ফুল সব আমার তোলা হয়ে গেছে। আর ওই যে দুব্বাগুলো, বাইরে তো আর ভিজে ভিজে দুব্বা তোলা যায় না, ওই জন্য এক মুঠ ঘাস শুদ্ধ তুলে এনেছি। এখন সেগুলো এখানে এসে ভালো করে বেছে নিচ্ছি। আর ভেবেছিলাম আজকে যেহেতু বৃহস্পতিবার একটু আলতা পরেই পুজোটা দেব, কিন্তু কি হলো, এই যে বৃষ্টি, আলতা পরলেও তো আর কাম লাভ নেই, কারণ ওই যে বৃষ্টি পায়ে যাব, সব উঠেই যাবে। এই যে আমার মায়ের ঘট বসানো হয়ে গেছে, এখন এই যে পুজোটা দিয়ে নেব। তো দেখো, পুজো দেওয়া শেষ হলে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে তো সকাল থেকে কিচ্ছুই খাইনি। তো ওই যে কালকের একটা বাসি রুটি ছিল, তো ভাবলাম একটা ডিম ভাজে নেই, তাহলে এই রুটিটা দিয়ে খেতে পারবো। কারণ বাসি রুটি তো এমনি আর ভালো লাগে না, চায়ের সাথেই যা একটু ভালো লাগে। তো এখন তো আর চা করিনি, কারণ একার জন্য আর চা করতে ইচ্ছে করে না। তো ওই কারণে যেহেতু রান্না করবোই, ওই জন্য ডিমটাই ভেজে নিলাম। তো এই দেখো, আমার ডিম ভাজা হয়ে গেছে। এখন এটা দিয়ে সকালের জলখাবারটা সেরে নেব। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে কচুর লতি বানাতে এসে গেছি। তো তোমাদের দাদা ভাই না কয়েকদিন হলো এই কচুর লতিগুলো তুলেছে ক্ষেত থেকে। তো ও না কচুর লতি খুবই ভালোবাসে। তো সেটা তো আর রান্না হচ্ছিল না, মানে ভিজে ভিজে কচুর লতি যদি গলায় ধরে, ওই কারণে আর বানাইনি। তো এখন একটু শুকনা হয়ে গেছে, মানে একটু ভিজে ভাবটা চলে গেছে, ওই কারণে ভাবছি আজকেই রান্না করব। বেচারা অনেক দিন ধরে বলছে কচুরলতি খাবে, তো ওই জন্য কচুরলতিগুলো আমি বানিয়ে নিচ্ছি।
আর কচুর লতি কিন্তু খেতে যত স্বাদ, বানাতে কিন্তু ততটাই কষ্ট, মানে অনেকটাই সময় লাগে কচুর লতিগুলো বানাতে। তার মধ্যে একা, এদিকে তো আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে কচুর লতিটা বানিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে আমার কচুর লতিগুলো বানানো হয়ে গেছে। তারপরে যে কী কী রান্না করব সেই সব সবজিগুলো বানিয়ে নিয়েছি। আর রান্না করার সময় যদি কেউ একটু জোগাড় করে দেয় অনেকটাই কিন্তু সুবিধা হয়, কিন্তু সেই কপাল আর কই বলো। ওই যে ভাত ডাল চাপিয়ে দিয়ে এই সুযোগে আমি যে কি রান্নার জন্য বাকি সব সবজিগুলো জোগাড় করে নিচ্ছি। এখানে একটু ভিন্ডি কেটে নিয়েছিলাম চচ্চড়ি করব বলে। তারপরে কড়াই রয়েছে পটল ভাজা, আর একটা বাটিতে কয়েকটা কাঁকরোল ছিল সেগুলো কেটে রেখেছি, ভাজা করব। তো তোমাদের দাদা ভাই না কাঁকরোল ভাজার থেকে সেদ্ধটা খেতে ভালোবাসে, আর আমি ভাজা। তো ডাল ভাজার সাথে তো সেদ্ধ ভালো লাগে না, ওই জন্য ভাজার জন্যই কেটে রেখেছি। আর এই দেখো ডালের মধ্যে যে কাঁঠালের বীজগুলো ছিল সেগুলো দিয়েছি। তো কাঁঠালের বীজ খেতে তো ভালোই লাগে। তো দেখো এদিকে আমার ডাল হয়ে গেছে, তারপরে ওই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ওই যে কচুর লতিগুলোও হয়ে গেছে, সেগুলো নামিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার এই ইউটিউবে আসা 3 বছর হয়ে গেছে। আগে যখন নতুন নতুন ইউটিউবে ভিডিও ছাড়তাম তখন কিন্তু আশেপাশের লোকেরা নানান কথাই বলতো, তবে এখন আর কোনো কথা বলে না। কিন্তু কি এখন বাড়ির মানুষেরই মনটা ভেঙে যাচ্ছে, কারণ 3 বছর হয়ে গেল এখনও কিন্তু কিছু করতে পারিনি, মানে তোমাদের সাথে একসাথে তাল মিলিয়ে চালিয়ে যেতে পারিনি। ওই কারণে না মাঝে মাঝে মনটা খুবই খারাপ হয় যে হয় ছেড়েই দেব। তো আমি বলে এই ইউটিউবে এখনও টিকে আছি ধৈর্য সহকারে, যদি কোনো দিন কিছু করতে পারি, মাথা উঁচু করে চলতে পারি। কারণ সব মেয়েরাই চায় নিজের পায়ে দাঁড়াতে, নিজে কিছু করতে, এই আর কি। তো কোনো দিন তো তোমাদেরকে এইভাবে বলিনি, আর আজকে না মনটা ভীষণই খারাপ, ওই জন্য তোমাদেরকে বলেই দিলাম। এদিকে দেখো আমার ওই যে ভেন্ডি চচ্চড়িটা হয়ে গেছে। তারপরে ওই যে খাওয়া দাওয়া সারার পরে বিকেলবেলা আবার যে রোদও দিয়েছিল, বিকেলবেলা মানে দুপুরবেলার দিকেই দিয়েছিল বৃষ্টি ছাড়ার পরে। তো তখন ওই যে ঘরে যে কাঁঠালের বীজগুলো ছিল সেগুলো ওই যে শুকোতে দিয়েছিলাম, সেগুলো যে এখন তুলে নিচ্ছি। আর হচ্ছে কচুগুলো দিয়েছিলাম। এই বর্ষাকালে না ঘরে বেশি সবজি থাকলে সেগুলো না খারাপ হয়ে যায়, যেমন ধরো লঙ্কা, তোমার কচু, মানে বেগুন টেগুন সব সবজি পচে যায়। আমাদের তো ফ্রিজ নেই, ওই জন্য সবজিগুলো না ভালো করে রাখতে হয়। আরও কিছু কিছু সবজি আমি একটু রোদে দিয়ে হালকা করে শুকিয়ে নিই, তাহলে কি হয় জিনিসটা তাড়াতাড়ি পচে না।
তো এইদিকে দেখো প্রাইভেট পড়ালাম, প্রাইভেট পড়িয়ে ঘর দুয়ার ঝাড় দিতে এলাম। ঘর টর তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর উঠানটা সামনের দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে কলেপাড়ের দিকটা। আর আমাদের উঠানটা তো অনেক বড়, রাস্তার দিকে ঝাড় দিতে হয়, বাড়ির সামনে, আবার এই যে কলেপাড়ের সাইড একটু। এদিকে আবার দিদি ভাই ওই যে গরু দিতে গেছিলো মাঠে, সেখান থেকে গরুটা নিয়ে আসলো, কারণ সন্ধ্যা লেগেই যাচ্ছে, ওই জন্য গরুটা তুলে রাখবে। তো দেখো গরুটা আস্তে আস্তেই এখানে একটু ঘাস জমে গেছিলো, ঘাস খেতে লাগলো। তারপরে এই যে সন্ধ্যাবাতি দেওয়ার পরে চাউমিন বানানোর জন্য সব সবজিগুলো বানিয়ে রাখলাম। তোমাদের দাদা ভাই আজকে বলেছিল যে সব জোগাড় করে রাখতে, ও নাকি চাউমিন বানাবে। মানে মেয়ে অনেক দিন ধরে বায়না করছিল চাউমিন খাবে, তো ওই জন্য দেখো বাটিতে এখানে ডিম ভেজে রেখেছি, আর এখানে চাউমিনগুলো সিদ্ধ করে রেখেছি। তো তোমাদের দাদা ভাই দোকান থেকে এসেই চাউমিনটা আগেই বসিয়ে দিল। তো মনে হচ্ছে আজকে রাত্রে আর ভাত খাওয়া লাগবে না, কারণ অনেকগুলোই চাউমিন হয়েছে, আর আমরা তো তিনজন মানুষ, তাই আর কি। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগ নিয়ে।